পথ থেকে রায়ানের সাথে না গিয়ে গোপালের কাছে যেতে গিয়ে হারিয়ে গেল রুক্মিণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সাধুদেরকে অপমান করায় রায়ানের বন্ধু শিরিনকে উচিত শিক্ষা দিল। দেখা যাবে পারুল ওদেরকে দেখে বলতে থাকে, আমি এ কাদেরকে দেখছি, ওরা এখানেও চলে এসেছে। এরপর দেখা যাবে রায়ানের বন্ধুকে কান ধরে উঠবস করাতে থাকে। এদিকে শিরিনকে মুখে কালি মেখে দেয়। শিরিন ক্ষমা চায়, কিন্তু শিরিনের কোনো ক্ষমাই তারা বুঝতে চায় না। একজন মহিলা তখন শিরিনকে বলছে, ক্ষমা চাওয়াচ্ছি দাঁড়া, এ কথা বলেই মুখে কালি মেখে দেয়। এটা দেখে তো আরো অবাক হয়ে যায়। আর শিরিন তখন বলে, বাবা আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন। দেখা যাবে পারুল তখন রুকুকে বলছে, রুকু দিদি এবার শুধাও না যে কি হয়েছে, কিসের জন্য ওদেরকে এভাবে মানে উঠবোস করাচ্ছে, শাস্তি দিচ্ছে। আর তখনই দেখা যাবে রুকু হিন্দিতে বলতে থাকে যে কিসের জন্য ওদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আর তারপরে দেখা যাবে সাধু বাবা বলছে, আসলে ওরা যখন ধ্যান করে বসেছিল ঠিক তখনই রায়ান পারুলরা আসে, আর সেখানে সেই ধ্যানে রায়ানের বন্ধু গিয়ে বসে একটা সেলফি তুলতে, আর শিরিন তখন সেলফি তুলতে থাকে। রায়ান আটকাতে চায় যে এমনটা করিস না, হয়তোবা কোনো সমস্যা হতে পারে। তখন শিরিন বলে, আর রাখতো কিচ্ছু হবে না, চিল কর। আর তারপর পর সেলফি তোলে। আর তখনই বাবা রেগে যায়, বাবার ধ্যানটা বন্ধ হয়ে যায়। তখন এই সমস্ত কথা শুনে তো অবাক হয়ে যায় সবাই। এরপর রায়ানের বন্ধুর চুলে ধরে মারতে থাকে। তখনই দেখা যাবে সাধু বাবা চুলে ধরে বলতে থাকে যে এই ছেলেটি এই ছেলেটি আমাদের ধ্যানে বিজ্ঞপ্তি দিয়েছে, আমরা উপরওয়ালাকে ডাকছিলাম আর তখন আমাদেরকে আটকিয়েছে, আর আমাদের ধ্যানটা নষ্ট করেছে, তাদেরকে আমরা কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। এই এবার আমরা কি করব, ওকে নিয়ে আমরা জলের মধ্যে ফেলে দিব। আর তখনই সবাইকে ধরে ওঠাতে বলে। এরপর দেখা যাবে সবাই মিলে সবাই মিলে উঠিয়ে সেখান থেকে নিয়ে যেতে থাকে। এদিকে দেখা যাবে পারুল বলতে থাকে, এবার কি হবে, ওদেরকে কি বাঁচানো যাবে না, আর ওরা কি এমন কাজ কেন করতে গেল। দেখা যাবে গোপালদা বলতে থাকে, আরে পারুল, সাধুদা তো খুব রেগে গেছে রে। পারুল তখন বলে, সাধুদার সাথে মস্করা করেছে আর ওরা রাখবে না, ওদের সাথে কেউ মস্করা করে? হ্যাঁ হ্যাঁ। গোপাল তখন বলে, সাধুদের অপমান করে ওরা ঠিক করেনি, সাধুগুলো দমে রেগে গেছে, ওরা তো দলে ভারী, ওদেরকে আটকানোটা এখন মুশকিল, কে ঠেকাবে ওদেরকে? এখন রুকু বলে, এবার কি হবে, ওদের যদি সত্যি সত্যি জলে ফেলে দেয় তাহলে? সাধুদেরকে বোঝালেও তো ওরা বুঝবে না। কি দেখা যাবে সাধুদারা নিয়ে যেতে থাকলে তখন পারুল তাদের সামনে যায়, গিয়ে তখন আটকায় আর বলতে থাকে, বাবা দাঁড়ান দাঁড়ান, আমি আপনাদের বেটি, এরা আমাদের পরিচিত, এরা যেটা করেছে আপনাদের সঙ্গে সেটা একদম ঠিক করেনি, ওরা ভুল করেছে, কিন্তু এদের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, জোর করে ক্ষমা চাইছি। দেখা যাবে ওরা কিছুতেই মানতে চায় না। তখন পারুল বলতে থাকে যে আপনাদের অপমান করার ওদের কোনো রাইট নেই, কোনো রাইট নাই, এদের শাস্তি প্রাপ্য, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোর করছি, আপনারা কেন ওদেরকে শাস্তি দিতে যাবেন, শাস্তি আমরা দেব, আমাদের উপর বিশ্বাস করে ছেড়ে দিন। এই সমস্ত যখন বলে তখন এদিকে রায়ান শুনে অবাক হয়ে যায়। রায়ান তখন পারুলকে নানান কথা বলতে থাকে যে এই এই কি হচ্ছে কি, এখানেও মহান সাজার চেষ্টা করছিস কেন? এখানে তোর না মহান শাস্তি হবে না, বুঝতে পেরেছিস? এই বলে নানান কথা বলতে থাকে। তখন রুকু বলছে, কি হচ্ছে কি রায়ান, আছিস তো? পারুল কথা বলছে, তুই এখন কথা বলিস না প্লিজ, কিছু একটা হয়ে যাবে। আর তখন রায়ান চুপ থাকে। এরপর দেখা যাবে পারুল সাধুদেরকে অনেক রকম অনেকভাবে অনেক কিছু বলে বুঝিয়ে সুঝিয়ে তখন রায়ানের বন্ধুকে রেখে যায়। তা তারপরে দেখা যাবে সেই সাধু দ্বারা বলতে থাকে যে ও হয়তোবা ঠিকই বলছে, আর তখন তারা সেখান থেকে চলে যায়। ও পারুল শিরিনের কাছে যায়, গিয়ে তখন বলে, এই কালোমুখী এখানে শন সেজে আবার কেমনটা করছে দেখো, এখানে এসে ঝামেলা না করে তোর চলছিল না না? রায়ানের হাতটা ধরে পারুল আর বলতে থাকে, এই তিরপিণ্ডে চল চল। দেখা যাবে পারুল বলতে থাকে, তোরা এখানে এসেছিস, ঠিক আছে এসেছিস বন্ধু বান্ধব নিয়ে, কেন কেন এই সমস্ত করছিস বলতো? আর তখন আরো অনেক কথা বললে তখন রায়ান রেগে গিয়ে বলতে থাকে, আরে আমাদের আমাকে এত জ্ঞান দেওয়া থাম না। বলতে থাকে, আচ্ছা সাধনা কি জিনিস সেটা তোরা বুঝিস? হ্যাঁ, যে জায়গাতে দাঁড়িয়ে আছে, যেভাবে ধ্যানে আছে, সেই ধ্যানটা করতে ওদের কতটা বছর লেগেছে তা জানিস? তা যদি জানতি না তাহলে তাদের ধ্যানটা এভাবে ভাঙতে পারতি না, এটা নিয়ে মজা করতে পারতি না। এরপর পারুল রায়ানদেরকে আরো অনেক কথা শোনায় আর তখন বলতে থাকে, তোদের এত বড় সাহস হয় কি করে সাধু বাবাদেরকে তোরা নকল করছিলি? হ্যাঁ, জানিস কতটা সাধনা লাগে, কতটা পরিশ্রম লাগে। এরপর দেখা যাবে পারুল আরো অনেক কথা শোনায় আর বলে, পারলে আমার থেকে একটু শিক্ষা নিস আর তারপর ঠিক হয়ে যাস, বুঝতে পেরেছিস? বলতে থাকি, কোন পজিশনে এসে দাঁড়িয়েছিস সেটা একটু মাথায় রাখিস, এটা তোদের না ওই ব্রাইকমাইন ইউনিভার্সিটি নয়, বুঝতে পেরেছিস? যেটা তোরা চাইবি সেটাই হবে। এখানে যদি বেশি রকম করেছিস না তাহলে হামাগুড়ি দিয়ে বাড়ি ফিরতে হবে, মাথায় রাখিস। শিরিন বলে, এই চুপ কর তো, চুপ কর না একটু, তখন থেকে তোর জ্ঞান শুনে যাচ্ছি, কে বলেছে তোকে জ্ঞান দিতে? কেন জ্ঞান শুনবো তোর? কে কে তুই? তখন রুকু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, শিরিন কি হচ্ছেটা কি? ও তো ঠিক কথাই বলেছে, আর তোরা তোরা কেন এই সমস্ত করেছিস? কেন সাধুদারদেরকে মানে আটকিয়েছিস বল? ওদেরকে নিয়ে মজা করেছিস? তাহলে ওরা তো এতটুকু করবেই। আর আজকে যদি পারুল না থাকতো, পারুল তোদেরকে না বাঁচাতো, তাহলে কি হতো একবার ভেবেছিস? তোরা তো একদম শেষ হয়ে যেতি, তোদেরকে তো জলে ফেলেই দিত। তখন বলে, এই রায়ান তুই যে এখানে আসবি তুই তো আমাকে বলিসনি। আর তখন বলে, আরে হঠাৎ করেই। এরপর বলে, তুইও তো আসবি যে সেটা বলিসনি। আর তখন বলে, আমারটাও হঠাৎ করে। আচ্ছা রায়ান তুই কি বাড়িতে কাউকে জানিয়েছিস? তখন বলে, না কাউকে জানাইনি। এরপর বলে, কি করছিস বলতো, মা ওদিকে কি চিন্তা করছে না? আর তখন পারুল বলে, ঠকবাজ। ওদিকে দেখা যাবে রায়ানকে ফোনে কিছুতেই পাচ্ছে না, রায়ানের বন্ধু বান্ধব সবাইকে ফোন করে নেয় রায়ানের মা। তারপর দেখা যাবে পিসিমণি জিজ্ঞেস করতে থাকে, কিন্তু লাইনে পাচ্ছে না, তখন খুব চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যাবে এদিকে রায়ানের মাসি মাসি বলছে, তোর ছেলেটার সাথে থেকে না আমার ছেলেটাও কোনো খোঁজ খবর নেই, আমার ছেলেটাও খারাপ হয়ে গেছে, এই বলে নানান কথা বলতে থাকে। আর তখন রায়ানের মা বলতে থাকে, কি করবি এবার, কি করবি, ঝগড়া করবি, আয় ঝগড়া করি। এই বলে রায়ানের মা খুব রেগে যায় আর তখন ওদের মধ্যে খুব তর্কাতর্কি হতে থাকে। তারপরে দেখা যাবে রায়ানের বাবা আর কাকাই এসেছে আর তখন বলে, কি হয়েছে তোমাদের, এমন করছো কেন? আর তখন বলে, দেখো না তোমার ছেলে রায়ান আর মলদার কোথায় যে গিয়েছে কিছুই বুঝতে পারছি না, এই যে ফোন করছি কোনো রকমভাবেই ফোন ধরছে না। আর তখন রায়ানের বাবা বলতে থাকে, ওরা তো ডিসকাশনে গেছে, তো আর হারিয়ে যায়নি যে দু ভাই মিলে যে হারিয়ে যাবে তো আর শিশু নয়, তোমরা এত চিন্তা করো না তো, ঠিক বাড়িতে ফিরে আসবে। বলে একবার রুকুকে ফোন করে দেখো না। তখন বলে যে রুকুকে ফোন করেছি, তাও রুকুও ফোনটা ধরছে না, ফোনটাই লাগছে না, নেটওয়ার্কের বাহিরে। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে এদিকে দাদু চলে এসেছে। দাদু এসে বলতে থাকে ওরা তো ডিসকাসে কোথাও যায়। তারপর বলে মানে? আর তখন বলে হ্যাঁ, আমার ওই তখনই সন্দেহ হয়েছিল যে ওরা কোনো ডিসকাস করতে ইউনিভার্সিটিতে যায়নি। আর তারপর ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিনের কাছে ফোন করে জানি যে সেখানে যায়নি, আর ওরা কোথায় গিয়েছে দেখো, ওখানকার নাম করে কোথায় গিয়ে গিয়ে। এখন রায়ানের বাবা বলে কি বলছো কি বাবা? তখন বলে হ্যাঁ, এটা তো তোমাদেরই দায়িত্ব, তোমাদের তোমরাই তো ওদেরকে দেখে রাখবে, তোমাদের ছেলে কোথায় যায় কি করে কিছু কি জানো তোমরা? কিচ্ছু তো খোঁজ খবর রাখো না। আরও নানান কথা শোনাতে থাকে। আর তারপরে দেখা যাবে বলতে থাকে এই বাড়িতে এই সমস্ত কিছু চলবে না, কিচ্ছু না, আমি এই সমস্ত কিছুতেই হতে দেব না, আমি যা বলছি তাই করো, এখনই ওদেরকে খুঁজে নিয়ে আসো, কোথা থেকে নিয়ে আসবে আমি কিচ্ছু জানতে চাই না। এই বলে খুব রাগারাগি করতে থাকে। থাকে এদিকে পারুল রায়ানকে অনেক কথা শোনায় আর শিরিনকেও। তখন শিরিন বলতে থাকে যে এই রায়ান, আমি না এই সমস্ত শুনে না কানটা ঝালাফালা হয়ে গেছে, আমি এই সমস্ত আর শুনতে চাই না, বুঝতে পেরেছিস, চল তো। আর তখন বলতে থাকে এখানে থাকার ব্যবস্থা করা না মুখের কথা নয়, কিন্তু তোদের যে আজকে বুদ্ধির বাহার দেখলাম তাতে তো মনে হচ্ছে তোরা আর কেচ খাবি, তাতে বরং চল আমরা ওইদিকে তাঁবুর ব্যবস্থা করেছি, চল আমাদের সাথে যাবি। আর তখন শিরিন বলে আমি তোদের এই তাঁবুর মাবুতে না থাকতে পারবো না, শোন এই সমস্ত আমার চাই না, বুঝতে পেরেছিস? আর তারপর বলতে থাকে যে কি বললি, তাঁবু, তাঁবুতে নাকি আমরা থাকবো, তোরা নেয়ার নেড়াগোয়াল থেকে এসেছিস, তোরাই থাক ওই তাঁবুতে, বুঝতে পেরেছিস? এর জন্য না রুমের ব্যবস্থা আছে, বুঝতে পেরেছিস? দেখা যাবে শিরিন বলতে থাকে এই রায়ান চল তো। আর তখন রায়ান দাঁড়িয়ে থাকলে শিরিন বলতে থাকে তুই যাবি না তো আমাদের সাথে? তখন বলে আচ্ছা ঠিক আছে তুই থাক, তুই ওর জ্ঞান শোন, বুঝতে পেরেছিস, আমরা এখানে থাকবো না। এই বলে চলে যেতে লাগলো। রায়ান তখন বলে এই দিদি তুই থাকবি কোথায়, তুই এই তাঁবুতে থাকবি? আর তোর তো এই সমস্ত এই সমস্ততে অভ্যস্ত নই তুই, তুই কীভাবে থাকবি, চল না আমাদের সাথে। আর তখন দেখা যাবে রুকু বলতে থাকে আরে না তা কি হয় নাকি বল। আর তারপরে দেখা যাবে গোপালের দিকে তাকায়, গোপাল তখন বুঝতে পারে। গোপাল বলে আচ্ছা রুকু তোমার যদি যেতে মনে চায় তুমি যাও না, আমার কোনো কোনো সমস্যা নেই, কোনো সংকোচ করবে না, যাও। আর তখন বলে বলছেন, এরপর বলে thank you, এ কথা বলে রায়নের সাথে চলে যায়। যায় গোপাল একটু কষ্ট পায়। তারপরে দেখা যাবে তাঁবুতে যাবে। আর তখন পারুল বলতে থাকে যে দাদা রুকু দিদিকে না যেতে দিলেই চলতো, যেতে দিলে মানে যেতে দিয়ে বোধহয় তুমি ভালো করোনি। তখন বলে আচ্ছা ছাড় না বোন চল, আর এই বলে চলে যায়। তারপরে দেখা যাবে ওদিকে যখন একটুখানি যায় তখন রুকু হাতটা ছেড়ে দেয় রায়ানের, ছেড়ে দিয়ে বলতে থাকে রায়ান তোরাই যারে, আমি যাব না, আমি গোপালের কাছেই ফিরে যাব। এরপর বলে, কি বলছিস দিদি? তখন বলে, হ্যাঁ তোরা যা, এভাবে আমার আমার আসাটা বোধহয় উচিত হয়নি। আর তারপরেই রুকু চলে যেতে লাগে, গোপালকে সেখানে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু গোপালকে কোথাও খুঁজে পায় না। কোথাও খুঁজে না পেয়ে স্টেজে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, গোপাল আপনি কোথায়, কোথায় আপনি, আমি কি হারিয়ে যাব, আমাকে নিয়ে যান গোপাল, এই কথা বলে কাঁদতে থাকে। বন্ধুরা, তাহলে কি গোপাল খুঁজে পাবে রুকুকে? তোমাদের কি মনে হয়, নাকি হারিয়ে যাবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দাও। ধন্যবাদ।